এদিকে বিজেপিতে অনেকে যোগদান করছিলেন দেখা যাচ্ছিল, হঠাৎ করে রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী তিনি চলে গেলেন তৃণমূলের মিছিলে, তিনি তৃণমূলে যোগদান করেছেন এমন খবর, বিষয়টা কিভাবে দেখছেন?
নতুনত্ব কী আছে? তৃণমূল থেকে বিজেপি আসবে, বিজেপি থেকে তৃণমূল যাবে। তৃণমূলের থেকে বিজেপি করা যায়, বিজেপিতে থেকে তৃণমূল করা যায়। তৃণমূলে ধান্দা না পোষালে বিজেপি, বিজেপিতে ধান্দা না পোষালে আবার তৃণমূল। রাজনীতিকে এইরকম একটা জায়গাতে নামিয়ে এনেছে তৃণমূল এবং বিজেপি পারস্পরিকভাবে পশ্চিমবাংলায়। না বুঝবার কোনো কারণ নেই। আগে ছিল ইস্টবেঙ্গল মোহনবাগান দলবদলের খেলা, এখন তো আর দলবদল কারবার নেই, ও তো বাংলার প্লেয়ার নয়, বাইরের প্লেয়ারই বেশি, তাহলে ঠিক ওরকম দলবদল নেই। তো এখন রাজনীতিটাকে খেলা হবের জায়গায় নিয়ে গিয়ে দলবদলে পরিণত করে কার্যত তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল, তাপস রায় তৃণমূল থেকে বিজেপি, আবার ধান্দা না পোষালে বিজেপি থেকে তৃণমূল হয়ে গেল। বড়দা মুকুটমণি নাকি একটা নাম, কি কি নাম একটা ঠিক আমি জানি না, ওরকম রানাঘাটের বোধহয় এমএলএ কিছু একটা হবে, কেউ চিনত না জানতো না, এই তাহলে জানলো যে একটা ওরকম নামের কেউ এমএলএ বিজেপিতে ছিল।
রানাঘাট 2রা মার্চও তিনি মোদির সভাতে ছিলেন মুকুটমণি অধিকারী, আজকে ইয়েতে রয়েছে, চলে এসছে
কৃষ্ণনগরের সভাতে।
2রা মার্চ কৃষ্ণনগরের সভাতে রানাঘাটের বিজেপি এমএলএ ছিলেন, ধান্দা ঠিকমতো পোষালো না, অতএব 7ই মার্চ তিনি আবার তৃণমূলের সভায় চলে আসলেন। মানে জলভাত, রাজনীতিটা তো নীতি আদর্শ নয় তৃণমূল বিজেপির কাছে, ধান্দা পোষানোর রাজনীতি, লুঠেদের রাজনীতি, কোথায় কে কত কি করে খেতে পারবে তার রাজনীতি হচ্ছে। তো তাই তৃণমূলের থেকে দম বন্ধ অতএব বিজেপি, বিজেপি থেকে দমের কষ্ট অতএব তৃণমূল। 21 সালের নির্বাচনের আগে আপনি যেমন দেখেছেন, এখন তৃণমূল বিজেপি দুজনে মিলে সেরকম একটা প্রচেষ্টা করবে, কিন্তু এক জিনিস তো বারবার হয় না। 21 সালে যা হয়েছে বাইনারি করে ওরা যা করতে পেরেছে, এবারে তা পারবে না। এবারে তৃণমূলের ওপরে বিরক্ত হয়ে বিজেপি না, বিজেপির ওপরে বিরক্ত হয়ে তৃণমূল না, দুজনেই বুঝবে যে তৃণমূল বিজেপিকে বাদ দিয়ে বামপন্থার রাজনীতিতেই মানুষকে ফিরতে হবে। আমি জানি না আমি কে মুকুটমণি, কি তার পরিচয় ইত্যাদি, তিনি তৃণমূলের আগে ছিলেন কিনা আমি জানি না, পরে বিজেপির নেতা হলেন কি এমএলএ হলেন, তারপরে আবার এখন বোধহয় তৃণমূলে গেছেন, হয়তো কোথাও কোনো ভোটে ঠোঁটে দাঁড়াবার ঝোঁক আছে।
লোকসভা নির্বাচন।
আমি তো দেখছি আলিপুরদুয়ারের যে বিজেপির এমপি যাকে মন্ত্রী করা হলো, তিনি এখন তো বিষোদ্গার করছেন বিজেপির বিরুদ্ধেই। এরকমটাই বিজেপি এবং এরকমটাই তৃণমূল। কদিন আগে যাকে বিজেপি রাজ্যসভার সদস্য বানিয়েছে অনন্ত মহারাজ, তিনি এখন দেখছি বিজেপির ওপরে ক্ষুব্ধ, বলছে বিজেপি আমায় যা কথা দিয়েছিল কথা রাখেনি। ফলে কথা দেওয়া এবং কথা রাখার রাজনীতি যদি হয় তাহলে বিপদ। রাজনীতি মানে মানুষের জন্য, মানুষের কথা ভেবে, মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলা শুরু হয়েছে। যেদিন তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে হাজির হলেন ভোটের প্রার্থী হবার জন্য লোকসভার, পরের দিন বিজেপির এমএলএ মুকুটমণি অধিকারী নাকি নাম, তিনি দল ছেড়ে আবার তৃণমূলে হাজির হলেন, বোধহয় লোকসভার সদস্য হবেন এই মনোভাবে।
যাহা তৃণমূল তাহা বিজেপি, যেটা মুকুল রায় বলেছিলেন, ফারাক কি? সকালের তৃণমূল, বিকেলের বিজেপি। ধান্দায় পোষালে তৃণমূল, ধান্দায় না পোষালে বিজেপি, ধান্দায় পোষালে বিজেপি, ধান্দায় না পোষালে তৃণমূল। একেবারে ধান্দার রাজনীতি, ধান্দার অর্থনীতির সঙ্গে সঙ্গে ধান্দার রাজনীতি চলছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাপস রায় দলত্যাগ করার সঙ্গে সঙ্গে বিধায়ক পদে পদত্যাগ করেছেন। যদি পদত্যাগ না করেন তাহলে স্পিকার খারিজ করে দেবে। আর যারা বিজেপি অথবা অন্য দল থেকে আসছেন তারা কেউ পদত্যাগ করছেন না, যারা তৃণমূলের যোগদান করছেন এমএলএ তারাও কেউ পদত্যাগ করছেন না। মুকুটমণি অধিকারী কি পদত্যাগ করে এসছেন নাকি বাকিদের মতন? দলত্যাগ, পদত্যাগ সব মিলিয়ে অনৈতিকতা, চূড়ান্ত ধান্দার রাজনীতি।
ব্রিগেডের টিএমসি ঝড় তুলতে প্রস্তুতি শিলিগুড়িতে।
কে জনগর্জন করবেন না জনবর্ষণ করবেন নাকি অন্য কিছু গোলযোগ করবেন আমি জানি না, কিন্তু মমতা ব্যানার্জির কি একটা মিটিং করবেন ব্রিগেডে, তার জন্য পুলিশ প্রশাসন লেগে পড়েছে, সরকারের কর্মচারীরা, সরকারের অফিসাররা লেগে পড়েছে, সরকারের ট্যাক্সের টাকা খরচ হচ্ছে, গাড়ির পর গাড়ি যাচ্ছে, কিন্তু গাড়িতে লোক জুটছে না। উনি করবেন ব্রিগেডের মিটিং, কিন্তু শুনে রাখুন, গতকাল মুখ্যমন্ত্রী নারী দিবসের প্রাককালে কলকাতায় ওই যারা মিছিলের প্রস্তুতি করেছিলেন, উনি বিরোধী নেত্রী থাকাকালীন সময় থেকে আর আজ পর্যন্ত এত পুয়ার শো মুখ্যমন্ত্রী হেঁটে চলেছেন, মানুষের কোনো হেলদোল নেই, পিছনে লোকজনও নেই, চারটি পুলিশ ঠুলিশ হানাদানা করে এত খারাপ দুর্বল অবস্থা। তো মমতা ব্যানার্জি যেন বুঝে রাখেন, ওনাকে রাজ্যের মানুষ কার্যত বর্জন করতে চাইছেন।
প্রধানমন্ত্রীর সভা থেকে
প্রধানমন্ত্রী সম্ভবত আগামীকাল কোনো একটা মিটিং করবেন। প্রধানমন্ত্রীর মিটিং সেটাও কিন্তু যোগদান মেলায় পরিণত হতে যাচ্ছে। প্রধানমন্ত্রীর মিটিংয়ে লোকে আসবে, হাতে পতাকা নেবে, যেমন মুখ্যমন্ত্রীর মিটিংয়ে ওই কি মুকুটমণি গেছেন, সেখানে মুখ্যমন্ত্রী প্রেজেন্সে হাতে পতাকা নিয়েছেন। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্পিকার, এরা যদি পতাকা ধরিয়ে দলবদল করান, তাহলে রাজনীতিতে অনৈতিকতা, নীতিহীনতা, ধান্দাবাজি, ধান্দা পোষালে দল, না পোষালে দল ছেড়ে দেওয়া, এই মনোভাবে প্রশ্রয় দিচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজেরাই।
সিবিআই তদন্তভার নেওয়া কমল রান্নার গ্যাসের দাম, লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা কমবে, উপকৃত হবে নারী শক্তি, সোশ্যাল মিডিয়ায় লিখলেন প্রধানমন্ত্রী।
কি হলো? হ্যাঁ দেখুন, আজকে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখলেন যে রান্নার গ্যাসের দাম 100 টাকা কমানো হচ্ছে। ভোট বড় বালাই, সরকারের সিদ্ধান্ত ক্যাবিনেট মেমো এবং তারপরে প্রেস না, নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেল, যেন সবাই জানে যেটা নরেন্দ্র মোদী করেছে, বিজেপি করেছে, সরকার টরকার না। ভোট বড় বালাই, ভোটের জন্য কোথায় কি করতে হবে, মোদ্দা কথা ভোট চাই। তাহলে এতদিন কেন 1150 টাকা বাড়িয়ে রেখেছিল, তারপরে ধাপে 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 কমাচ্ছে? 450 টাকার গ্যাস উনি যখন এসেছেন রান্নার 14 সালে, বাড়তে বাড়তে 1150 টাকায় নিয়ে গেলেন কেন? আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমেছে, তাহলে সমস্ত পেট্রোপণ্যের দাম বাড়ানো হয়েছে কেন? এই বাড়িয়ে লুট করা হয়েছে কেন? সেই লুটের টাকাটা কোথায় গেছে? সেই লুটের টাকাটা কবে ফেরত আসবে? যদি দাম কমানোর সুযোগ ছিল তাহলে দাম বাড়ানো হয়েছিল কেন? প্রশ্ন একেবারে দুটো। ভোটের জন্য শেষমেশ, মানুষের জন্য না, ভোটের জন্য যখন দাম কমালেন তাহলে দাম কমানোর সুযোগ ছিল, আন্তর্জাতিক বাজারে দাম কমেছে, লুটের টাকা কবে ফেরত দেবেন? এক। আর 2014-তে মোদিজি যখন এসছেন 450 টাকার গ্যাস, সেটা 450-তে ফিরবে কবে? এই দুটো প্রশ্নের উত্তর মোদিজিকে দিতে হবে, তাহলে উনি ধরা পড়ে যাবেন বলেছেন। আর উনি তো 1 ফেব্রুয়ারি থেকে, 1 জানুয়ারি।
1 জানুয়ারি বলেছে।
ধরুন কেন্দ্রীয় সরকার আজকে 4 পয়েন্ট ডিএ বাড়াবার ঘোষণা করেছে। জিনিসের দাম যেভাবে বাড়ছে তার সঙ্গে সঙ্গতি রেখে ডিএ, এটা শ্রমজীবী মানুষের কর্মীদের অধিকার, স্বাভাবিক এবং সঙ্গত। বিভিন্ন রাজ্যগুলো সেই মনোভাবে চলে, কিন্তু পশ্চিমবাংলায় সরকার সেই মনোভাবকে বাতিল করে দিয়েছে, যেন দয়ার দান দিচ্ছে বলছে একটা ভাব, দিয়েছে বেশ করেছে এই বলছে একটা ভাব। 40% কম আছে ঠিক আজকের দিনে কেন্দ্রীয় কর্মচারীদের যা ডিএর পরিমাণ, রাজ্যের কর্মচারীদের ডিএর পরিমাণ তার চাইতে কম। রাজ্য সরকারের যারা মূল পরিচালক, যারা সিদ্ধান্ত নেন কিভাবে সরকার চলবে না চলবে, অফিসার্স, আইএএস, আইপিএস ইত্যাদি, তাদের সঙ্গে আর আইএএস আইপিএস এর অফিসে কাজ করেন যারা, তাদের ডিএর ফারাক 40% আজকের দিনে। কোথায় নিয়ে যাচ্ছেন? কেন্দ্রীয় সরকার ভোট বলেই ঘোষণা করেছেন কিনা আমি বলতে পারবো না, সবাই বুঝতে পারছেন। রাজ্য সরকার কার্যত মানুষকে সর্বনাশ করে দিচ্ছে। কেন্দ্রীয় সরকারও জিনিসের দাম টাম বাড়িয়ে যা করেছে, মানুষের জীবন সত্যি সত্যি খুব কঠিন হয়ে যাচ্ছে।
ভোটের আগে দলবদলের রাজনীতি। বাড়িতে মার্কেটে সিবিআই হানা, তালা ভেঙে ঢুকে তদন্ত শুরু করলো।
সিবিআই তদন্তভার হাতে নিয়েছে। শেখ শাহজাহান নামক মুখ্যমন্ত্রীর বিবৃত সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এখন কেঁচো হয়ে গেছে। আসলে এরা অপরাধীর দল, নিজেদের যোগ্যতায় চলে না, মানুষের ভরসা নেই, দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে চলে, আর পুলিশের ক্ষমতায় ক্ষমতা। আমি আবারও বলছি, সিবিআই আজকে গেছে বোধহয় তদন্তের জন্য, তালা ভেঙে বা কিছু একটা কি তদন্ত তদন্ত করবে, কিন্তু যেদিন ইডি গেছিল সেদিন ইডিকে যদি দিল্লি না মাঝ রাস্তায় ফেরত নিয়ে নিত, তাহলে ওদিন সব গচ্ছিত ছিল, খবরও ছিল ইডির কাছে, কিন্তু সেদিন তা করতে দেয়নি অথবা করতে পারেনি। অপরাধীর দল পুলিশের ভরসায় আছে, পুলিশ না থাকলে 7 দিন তৃণমূলের নেতারা মাটির তলায় গিয়ে লুকোবে।
নাম ঘোষণা
অভিজিৎ গাঙ্গুলি, আমি আগেও বলেছি, তিনি যখন রায় দিচ্ছিলেন সেটা মানুষ পছন্দ করছিল, কেননা সত্যি সত্যি অনেক দুর্নীতি তার তদন্তে যথাযথ এবং তার তদন্তের নির্দেশ যথাযথভাবে উনি দিয়েছেন, আমাদের যুবকদের ভরসা যোগাচ্ছিলেন। কিন্তু সেই ভরসাটা উনি 12টা বাজিয়ে দিলেন, কেননা ইলেকটোরাল বন্ডে দেশের সবচাইতে বড় দুর্নীতিগ্রস্ত যারা, উনি তাদের সঙ্গে গিয়ে হাজির হলেন। মোদি, অমিত শাহ সহ গোধ্রাকাণ্ড সহ নানাবিধ কাণ্ড যা হয়ে রয়েছে গুজরাট সহ, তার অপরাধের সঙ্গে উনি যুক্ত হলেন। উনি যুক্ত হয়ে গেলেন মানুষের নাগরিকত্বকে জামিন রেখে যারা ভোট করতে চায়, মানুষকে বেনাগরিক করতে যারা চায়, তাদের উনি অংশীদার হলেন। ফলে যে ক্রেডিবিলিটি এবং গরিমা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, বিজেপিতে গিয়ে সেই ক্রেডিবিলিটি এবং গরিমা যে রাখা যায় না, এটা নিশ্চয়ই অচিরেই বুঝতে পারবেন। এখন দেয়ালে নাম লেখা দেখলে অনেকের ভালো লাগে, হয়তো আপাতত ওনার ভালো লাগবে, ওনার নামে কোথায় কোথায় দেয়াল লেখা হচ্ছে, হয়তো খোঁজও নিয়ে বেড়াবেন, কিন্তু রাজ্যের মানুষ দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াইতে ছিলেন বা আছেন, তারা খানিকটা অস্বস্তির মধ্যে পড়লেন অভিজিৎ গাঙ্গুলির জন্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
অনুমতি দিল হাইকোর্ট।
বিজেপিতে
ন্যাজাটের দক্ষিণ আকড়াতলায় সভা হবে, বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশ।
আমি বলে দেবো, তারপরে তুমি বলে দেবো। হ্যাঁ,
এই মিটিং করতে না দিয়ে আপনারা কাকে রক্ষা করতে চাইছেন, রাজ্যকে প্রশ্ন বিচারপতি।
দেখুন, আমাদের পার্টির জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তী এখানে আছেন। সন্দেশখালিতে আগামী 11 তারিখ আমরা সভা ডেকেছি, পাবলিক মিটিং। বহুদিন করা যায়নি, করতে দেয়নি, লুকিয়ে চুরে করতে হতো, ঘর বাড়ি ভাঙতো, মানুষকে লুট করতো তৃণমূলের বাহিনী। গোটা সন্দেশখালি ফুঁসছে, গোটা সন্দেশখালি ফুঁসছে। মানুষ তার কথা বলবে, যে কোনো রাজনৈতিক দল তার মতো করে তাদের কথা বলবে, এটাই স্বাভাবিক এবং সঙ্গত। 11 তারিখ আপনারাও জেনে রাখুন, 2:30টার সময় সন্দেশখালিতে আমরা সভা ডেকেছি। যেভাবে জানাবার দরকার প্রশাসনকে আমরা তা জানিয়েছি। নিশ্চয়ই প্রশাসন এক্ষেত্রে আর দ্বিরুক্তি করবে না, যদি করে তাহলে মানুষ কিন্তু বুঝে নেবে। 11 তারিখ আমরা সভা করছি, যে কোনো দল সভা করতে পারেন, তৃণমূলও কবে একটা কি সভা করবেন বলেছিলেন, কিন্তু করার সাহস দেখাননি।
ডেট অ্যানাউন্স করেও করেননি। বিজেপি নাকি একটা কোনো সভা করবে, ওরা নাকি কোর্টের পারমিশন টারমিশন চেয়েছে। আমরা 11 তারিখ সন্দেশখালীতে সমাবেশ করব। আপনাদের সবার কাছে নেমন্তন্ন থাকলো এবং আপনাদের মারফত আমরা সমস্ত মানুষকে বলবো, প্রতিটি মানুষ যারা স্বাধীন তাদের মনোভাব অনুযায়ী এই তৃণমূল তার অপশাসনের বিরুদ্ধে যা চলছে ওখানে তার বিরুদ্ধে সমগ্র মানুষ তারা সামিল হন।
রাজনীতিতে আসায় বেশ কিছু ইন্টেলেকচুয়াল যারা একটা সময় আপনাদের প্ল্যাটফর্মে ছিল, তারা বলছেন রাজনীতি অন্য ধারায় বইবে, এবার অন্য পেশার শিক্ষিত মানুষরাও আসবে, রাজনীতি একটু কলুষিত মুক্ত হবে। আপনাদের প্রতিক্রিয়া?
ধরুন, আমি প্রথম দিন থেকে বলেছি যে পশ্চিমবাংলায় রাজনীতিকে যে জায়গাতে নিয়ে গেছে তৃণমূল কি গোটা ভারতবর্ষে যে জায়গাতে নিয়ে গেছে বিজেপি, তাতে পশ্চিমবাংলায় সবাই বুঝতে পারছেন অপরাধী, বেআইনি সম্পদ যারা অর্জন করেন কি তৈরি করেন, ব্যবস্থা করেন, লুঠের বাহিনী, পাচারের বাহিনী, ক্রিমিনালস, তারা রাজনীতির সর্বেসর্বা। যত বড় লুটেরা তত বড় তৃণমূল, যত বড় চোর তত বড় তৃণমূল। এবং তৃণমূলের নিজের মধ্যে যখন কথা হয় শাসক দলের মধ্যে, তখন এই চর্চা হয় যে কে কত বছর ধান্দা করতে পারলো, যে ধান্দা করতে পারলো সে ভালো। এইভাবে একটা দল যেভাবে পশ্চিমবাংলায় চলছে, শিক্ষা, স্বাস্থ্য, মানুষের অধিকার, শান্তি, মহিলাদের নিরাপত্তা 12টা বাজিয়ে দিচ্ছে। চোরচোট্টা দুষ্কৃতীরা তারা রাজনীতি করবে, তাদের মাথায় পুলিশ ছাতা ধরবে, এ কখনো হয় নাকি কোনোদিন? মানুষ যারা সভ্য, ভদ্র, সুচিন্তিত, খোঁজ রাখা, মানুষের প্রতি দায়বদ্ধ, সংবেদনশীল, সেই মানুষরা রাজনীতিতে বেশি করে আসুক। এটাই ছিল আমাদের পশ্চিমবাংলার ক্রেডিবিলিটি। তৃণমূল রাজত্বের সেটা 12টা বেজে গেছে। যে কোনো মানুষ পেশাদার, তাদের রাজনীতিতে আসার সুযোগ আছে। তবে তৃণমূলের অপরাধের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বিজেপির গহ্বরে গিয়ে পড়া বা বিজেপি অপরাধ করছে বলে তৃণমূলের গহ্বরে পড়া, ওটা আরএসএস এর খেলার অংশীদার হয়ে যেতে হয়, ওটা ঠিক হবে বলে আমি মনে করি না।
লাস্ট ভোজবাজির মতো উধাও হয়ে গেল। এটা কোথাও কি তৃণমূল বিজেপির আপনারা যে তত্ত্ব বলছিলেন সেটি সেই কারণেই কি এটা?
দেখুন, আমরা বহুদিন ধরে বলেছি, একটা সময় ছিল যখন মানুষ মনে করেছিলেন যে আচ্ছা তৃণমূল আসলে তাদের বুঝি অনেক সুবিধে হবে। সেই মানুষ পরে বুঝেছেন তারা ঠকে গেছেন। তৃণমূলের অত্যাচার দেখে একটা সময় মানুষ ভাবছিলেন, বা মিডিয়া টিডিয়া সবাই মিলে যেভাবে বলছিল, দিল্লির সরকার যেভাবে দাপট দেখাচ্ছিল যে বামপন্থীদের দিয়ে ঠিক ওটা হবে না, বিজেপি একেবারে তৃণমূলকে টাইট করে দেবে। সেই মানুষ এখন বুঝে গেছেন যে তারা আবার দ্বিতীয়বার ঠকেছেন। আমরা তখনও বলেছিলাম যে বিজেপি তৃণমূলের বিরোধিতা করবে তা না, বরং প্রশ্রয় দেবে। তা যদি না হতো তাহলে চিটফান্ডের অপরাধীরা এখনও জেলের বাইরে থাকে, নারদাকাণ্ডের অপরাধীরা এখনও জেলের বাইরে থাকে, ভানুয়াতুতে গিয়ে অভিষেক ব্যানার্জির ঘনিষ্ঠ বিনয় মিশ্র এখনও পালিয়ে থাকতে পারে, আমাদের দেশ খুঁজে বার করতে পারলো না, লিপস অ্যান্ড বাউন্ডস কোথায় যেন উড়ে চলে গেল বলে মনে হচ্ছে, কাকুর গলার স্বর এখনও পর্যন্ত গত 5 মাসে বার করা গেল না, কিসের লক্ষণ?
কিসের লক্ষণ? আর সিবিআই এবং ইডি তদন্ত করছে তো করছে, করছে তো করছে, হাত পা ধরে টানাটানি করছে, মাথা পর্যন্ত কখনো যাচ্ছে না। যেটা আমরা বলছিলাম, এখন সবাই বুঝতে পারছেন যে পশ্চিমবাংলাতে তৃণমূলের রক্ষাকর্তা বিজেপি, যাতে বিজেপি যখন অন্য রাজ্যে বিপদে পড়বে তখন তৃণমূল বিরোধী দলকে এদিক ওদিক করে দিয়ে বিজেপিকে সাহায্য করতে পারে। এই ধান্দার রাজনীতি চলছে তৃণমূল আর বিজেপির মধ্যে, মানুষ ক্রমশ সেটা স্পষ্ট হচ্ছে।
বারাসাতের বলি, আমাকে ছেড়ে দিন, এটা আমার কাজ নয়, আমি এই যুদ্ধের সেপাই নই, উনি ছাড়েন না। এবার সত্যিই ছেড়ে দেব, এবার ছাড়ব।
দেখুন, এখন তৃণমূলে মুষল পর্ব চলছে। তৃণমূলের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ, সমর্থক যারা তৃণমূলকে ভরসা করছিলেন, তারা অপেক্ষায় থাকুন, হাত জোড়ো করে বলবে ক্ষমা করুন, আমরা তৃণমূল করে অন্যায় করেছি, আর কোনোদিন করবো না। রাজ্যের জায়গায় জায়গায় দেখবেন তৃণমূল থেকে সব দলে দলে বেরোচ্ছে, যাচ্ছে কোথায়? আর একটা গব্বরে গিয়ে পড়ছে বিজেপি। ভুল, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি অথবা বিজেপির বিরুদ্ধে তৃণমূল না। বারাসাতের এমএলএ চিরঞ্জিত বাবু তিনিও বোধহয় অস্বস্তি বোধ করে বলছেন, আমি অনেকবার মমতা ব্যানার্জিকে হাত জোড়ো করে বলেছি যে আমার দ্বারা এসব পোষাবে না। তৃণমূল ছাড়ার ইঙ্গিত কিনা আমি জানি না, কী করবেন আমি জানি না। আবার বিজেপির হয়ে যিনি লোকসভার বাই ইলেকশনে দাঁড়িয়েছিলেন বনগাঁয়, ঠাকুর পরিবারের কেউ একজন বোধহয় 2015 সালে, তিনিও নাকি আবার কি একটা দল ছাড়ার ইঙ্গিত দিচ্ছেন। তৃণমূল ছেড়ে বিজেপি আর বিজেপি ছেড়ে তৃণমূল, তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপি আর মুকুটমণি অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূল। খেলা জমছে বেশ, এটা মানুষের জন্য কাজে কাজ হচ্ছে না।
বিজেপি নেতাদের টেংরি খুলে হাতে ধরিয়ে দেবো, হুমকি রায়ান ১ নম্বর তৃণমূল সভাপতির, সামাজিক মাধ্যমে ভাইরাল।
দেখুন, তৃণমূলের নেতারা এখন তাদের স্থানীয় স্তরে একটাই মাত্র দাপট দেখানো, কেউ টেংরি খুলে দেবে, কেউ ঠ্যাং ভেঙে দেবে, কেউ হাত কেটে নেবে। এই যারা বলছে নেতারা, তারা কিন্তু পুলিশের প্রহরায় থাকছে, দুষ্কৃতীদের প্রহরায় থাকছে। জনসমক্ষে মানুষের কাছে বেরিয়ে চলার মতন তাদের ক্ষমতা নেই। রাজনীতিতে এই হিংস্রতা যেভাবে বাড়ছে তৃণমূলের জন্য, এটা খুব বিপজ্জনক হচ্ছে। তৃণমূলের নেতারা জানে তারা এমন অপরাধে অপরাধী যে তারা জনসমক্ষে ভদ্রলোকের মতন, সুস্থ মানুষের মতন চলতে পারবেন না। পুলিশ ছাড়া অভিষেক ব্যানার্জিও চলতে পারবেন না, দেড় পয়সার যোগ্যতা হবে না। তৃণমূলের নেতারা সেই কারণে নিজেরা ভয় পাচ্ছেন বলে বাকিদের ভয় দেখাচ্ছেন।